Good morning everyone, সকলকে সুপ্রভাত। আজ 29শে নভেম্বর। ওকে, আজ দেখো আজকের ক্লাস হচ্ছে 9 নম্বর ক্লাস। এই 9 নম্বর ক্লাসের সংখ্যার যে শ্রেণী বিভাগের ক্লাসগুলো চলছে, সেই শ্রেণী বিভাগের ক্লাসের আজকে আমরা পূর্ণ সংখ্যা নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, এই সংখ্যার যে শ্রেণী বিভাগ হচ্ছে টোটাল সংখ্যাটাকে একটা যদি একটা টোটাল একটা ঘরের মধ্যে সীমাবদ্ধ রাখি বা কোনো একটা বিষয়টাকে একটা মূল বিষয় যদি ভাবি সংখ্যাটাকে, সেটা হচ্ছে বাস্তব সংখ্যা। তার একটা ভাগ হচ্ছে সংখ্যা, পুরো টোটাল সংখ্যাটাকে যদি শ্রেণীবিভাগ করা যায় দেখা যাবে একটা বাস্তব সংখ্যা বেরোবে সংখ্যা থেকে, একটা বেরোবে অবাস্তব সংখ্যা। এই বাস্তব সংখ্যার ভাগের মধ্যেই একটা হচ্ছে ভাগ বেরোবে মূলদ সংখ্যা, একটা হচ্ছে অমূলদ সংখ্যা। সেই অমূলদ সংখ্যারই একটা ভাগ হচ্ছে পূর্ণ সংখ্যা। আজ আমরা সেই পূর্ণ সংখ্যা সম্পর্কে আলোচনা করব। যে ভাগগুলো বেরোচ্ছে সেগুলোকে আমরা পরে আলোচনা করব, যেমন অমূলদ সংখ্যাটাকে আমরা পরে আলোচনা করব, কারণ মূলদ সংখ্যার ভাগগুলোকে টোটাল সেটা জানার পর আমরা অমূলদ সংখ্যার বুঝতে আমাদের অনেক সুবিধা হবে। তো সেই সূত্রে আমি অমূলদ সংখ্যাটাকে এখন পড়াচ্ছি না বা শেখাচ্ছি না। ওকে, যাই দেখো, আজ হচ্ছে মূলদ সংখ্যার একটা ভাগ। আমি যদি এখানে মূলদ সংখ্যাটাকে ভাবি, মূলদ সংখ্যা, ওকে, মূলদ সংখ্যা যদি লিখি, এর একটা ভাগ হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা সংখ্যা, আর এদিকে হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা। ওকে, এই আজকে আমরা এই পূর্ণ সংখ্যা নিয়ে আলোচনা করব। তাহলে বুঝতে পারছো পূর্ণ সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যার একটা ভাগ। আর মূলদ সংখ্যা কোথা থেকে এসেছে? মূলদ সংখ্যা এসেছে বাস্তব সংখ্যা থেকে। ওকে, বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা থেকে এর একটা ভাগ হচ্ছে, দাঁড়াও, বাস্তব সংখ্যার একটা ভাগ হচ্ছে কি? বাস্তব সংখ্যার ভাগ হচ্ছে মূলদ সংখ্যা, বা যাকে বলে রেশনাল নাম্বার, মূলদ সংখ্যা। এটা হচ্ছে অমূলদ সংখ্যা, সংখ্যা। ওকে, অমূলদ সংখ্যা। এই মূলদ সংখ্যার একটা ভাগ হচ্ছে পূর্ণ সংখ্যা বা ইন্টিজার, পূর্ণ সংখ্যা বা ইন্টিজার। এটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, এদিকে বল ভগ্নাংশ সংখ্যা। ওকে, এটা নিয়ে আমরা আলোচনা করব পরে, ভগ্নাংশটা নিয়ে। আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা। একে বলা হয় ইন্টিজার্স বলা হয়, ইন্টিজার্স। ওকে ওকে, আর এটাকে বলা হয় ফ্র্যাকশন বলা হয়, ফ্র্যাকশন। ওকে, ফ্র্যাকশন বলা হয়। এটা আমরা ফ্র্যাকশনটা পরে আলোচনা করব, আজ আমরা এই ইন্টিজারটাকে নিয়ে আলোচনা করব। ওকে, সবাই সমস্ত ধারণা clear? Rimil clear? Bishal clear? Okay, চলো পূর্ণ সংখ্যা। আজ আমরা পূর্ণ সংখ্যা কি করব? পূর্ণ, দেখো এটা হচ্ছে কি বাস্তব সংখ্যার ইংরেজি নাম হচ্ছে রিয়েল নাম্বার। আগে এই ইংরেজি নামগুলো বলে দিই, real number. Okay, real number. মূলদ সংখ্যাটাকে বলা হয় rational number, rational number আর অমূলদ হচ্ছে ইরেশনাল নাম্বার। ওকে ওকে, এই হচ্ছে গল্প। পূর্ণ সংখ্যাকে বলা হয় ইন্টিজার, ভগ্নাংশকে বলা হয় ফ্র্যাকশন। এই পূর্ণ সংখ্যার আবার টাইপ অফ ইন্টিজার্স, এটাকে যখন আমরা করব পূর্ণ সংখ্যার ভাগও আমরা জানবো। তার আগে পূর্ণ সংখ্যা কাকে বলে বা পূর্ণ সংখ্যা জিনিসটা কি সেটা আমরা একটু ধারণা করি। আমরা বাস্তব জগতে চলতে চলতে অনেক সংখ্যা আমরা দেখে থাকি বা অনেক সংখ্যা আমরা ব্যবহার করে থাকি। ওকে, দেখবে একটা বাজারে যদি আমরা যাই বা কোনো কিছু জিনিস দিই, আমরা নিশ্চয়ই আমরা টাকা দিই। এবার টাকা দিয়ে আমরা দোকানদার আমাদেরকে জিজ্ঞাসা করে যে, বলে যে তোমার ধরো আমি 100 টাকা দিয়েছি, তার মধ্যে আমার টাকা হয়েছে 75 টাকা এবং তার থেকে আমাকে রিটার্ন করবে 25 টাকা। ওকে, এই যে সংখ্যাটা বেরোলো যে 75 একটা সংখ্যা বা মাইনাস, ওখান থেকে যদি 75 থেকে যদি মাইনাস 25 যদি আমি করি, তাহলে মাইনাস 25 একটা কি মাইনাস, ওখানে ধরো আমি 75 হচ্ছে আমার পজিটিভ সংখ্যা, মানে 100 টাকার মধ্যে 75 হচ্ছে পজিটিভ সংখ্যা। ওখান থেকে যখন আমি মাইনাস করছি, কি মাইনাস করছি 75টাকে, 75-এর সামনে যখন কোনো প্লাস বা মাইনাস নেই সেটা হচ্ছে পজিটিভ সংখ্যা। এবার 25-এর সামনে যদি সেটা হচ্ছে মাইনাস চিহ্ন আছে সেটা হচ্ছে নেগেটিভ সংখ্যা। ওকে, এই দেখো পজিটিভ থেকে নেগেটিভ বার করে সেটাকে আমি বিয়োগে আনছি, তার মানে সেখান থেকে মানে টোটাল ধরো, দাঁড়াও, ধরো সেটা হচ্ছে 100, 100 থেকে আমাকে 75 মাইনাস করতে হচ্ছে। ধরো আমি 100টাকে পজিটিভ ভাবছি, মাইনাস 75 হচ্ছে নেগেটিভ ভাবছি, সেখান থেকে কি বেরোচ্ছে, সেখান থেকে আমার পজিটিভ 25 বেরোচ্ছে, মানে বিয়োগে বড় সংখ্যার চিহ্ন বসে। ওকে, যাই হোক, সেখান থেকে ধরো এবার একটা তো সেটা তো সংখ্যা রেখার মধ্যে একটা পড়ছে। সংখ্যা রেখা মানে কি? সংখ্যা রেখা হচ্ছে একটা লাইন, সংখ্যার একটা সরল রেখা, যেখানে মিডিলে থাকবে জিরো থাকবে, শূন্য থাকবে, তার ডান সাইডে থাকবে পজিটিভ সংখ্যা, বাঁ সাইডে থাকবে নেগেটিভ সংখ্যা। ওকে, এইবার ধরো আমাকে পজিটিভ থেকে নেগেটিভ আমি বিয়োগ করতে পারি, আবার নেগেটিভ থেকে আমি পজিটিভটাকে বিয়োগও করতে পারি। তবে বিয়োগে সবসময় মাথায় রাখবে যেটা বড় আছে সেটাকে সামনে রাখতে হবে, যেটা ছোট আছে সেটাকে পরে রাখতে হবে। ওকে, এইটা হচ্ছে গল্প। এইবার বাস্তব সংখ্যা বা পূর্ণ সংখ্যা কি, কাকে বলে সেটাকে একটু পরে। সেটা হচ্ছে শূন্য সহ সকল পজিটিভ সংখ্যা বা ধনাত্মক সংখ্যা এবং সকল নেগেটিভ সংখ্যা বা ঋণাত্মক সংখ্যাকে বলা হয় পূর্ণ সংখ্যা। শূন্য সহ সকল ধনাত্মক এবং সকল ঋণাত্মক সংখ্যাকে বলা হয় পূর্ণ সংখ্যা বা ইন্টিজার। ওকে, এইবার এই সকল পূর্ণ সংখ্যার সেটকে জেড দ্বারা প্রকাশ করা হয়। এইবার সেটটা কি? সেট হচ্ছে, এবার ধরো এইবার পূর্ণ সংখ্যার মধ্যে মানে এ সংখ্যাগুলো না অগণিত, ডান সাইডে যত বাড়াবো আমি সে তত বাড়বে, বাঁ সাইডে আমি তত বাড়াবো সে তত বাড়বে। ধরো আমি পজিটিভের দিকে যত বাড়বো অগণিত সংখ্যা হিসাবে বেরোবে, নেগেটিভের দিকে আমি যত বাড়াবো সেটা নেগেটিভের দিকে যাবে। সেটা 100, 200, 300 থেকে হাজার, লক্ষ, কোটি, বিলিয়ন, মিলিয়ন, যা মিলিয়ন বিলিয়ন যা আছে তত দূর বাড়বে। ঠিক একই রকম ভাবে নেগেটিভের দিকেও যদি আমি ওই 1 2 করে করে যদি 100, হাজার, এইসব লক্ষ, কোটি যা যায়, মিলিয়ন বিলিয়ন যা আছে সমস্ত কিছু ওদিকে বেড়ে যাবে। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে পূর্ণ সংখ্যার কোনো শেষ নেই, সেটা পজিটিভও হতে পারে, সেটা নেগেটিভও হতে পারে। আরেকটা বিষয় আমাদেরকে মাথার মধ্যে রাখতে হবে, সেটা হচ্ছে পূর্ণ সংখ্যার কোনো ভগ্নাংশ হয় না। কিন্তু ভগ্নাংশ যখন আমরা বার করতে যাব তখন পূর্ণ সংখ্যা থেকে যদি চাহিদা বেরোয় যে পূর্ণ সংখ্যাটাকে আমরা ভগ্নাংশে রূপান্তর করব, সেটা আলাদা ব্যাপার। কিন্তু পূর্ণ সংখ্যাকে কখনো ভগ্নাংশে কনভার্ট করা যায় না বা পরিবর্তন করা যায় না। সেটা ভগ্নাংশের ক্ষেত্রে সেটাকে আমরা ভগ্নাংশের যখন আমরা করব বা ভগ্নাংশ যখন ফ্র্যাকশন যখন করব তখন কিন্তু সেই বা অনুপাত যখন করব তখন ভগ্নাংশের ওই পূর্ণ সংখ্যাটাকে হয়তো দেখা যাবে যে কিছু নেই, সেখানে বাই করে সেটাকে নামাতে হচ্ছে, তখন কিন্তু আলাদা ব্যাপার। কিন্তু সচরাচরভাবে পূর্ণ সংখ্যার কোনো কিন্তু ভগ্নাংশ হয় না। এটা কিন্তু তোমাদের সকলকে মাথার মধ্যে রাখতে হবে, বুঝেছো পল্লবী? ওকে, ওকে, পূর্ণ সংখ্যার কখনো কিন্তু ওই ভগ্নাংশ মানে এই রকম এই ফ্র্যাকশন উপরে পি বাই কিউ এই ব্যাপারটা আসে না। ওকে, কিন্তু বাস্তব সংখ্যার মধ্যে কিন্তু যখন আমরা আসবো বা মূলত সংখ্যা বা রেশনাল নাম্বার যখন আসবো, সেখানে কিন্তু পি বাই কিউ এই ব্যাপারটা ঘটবে। কিন্তু আবার দেখো আরেকটা বেশি লক্ষ্য করো, আমরা জানি যে রেশনাল নাম্বার বা মূলত সংখ্যা কাকে বলে, যে সমস্ত সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, মানে লব বাই হর আকারে প্রকাশ করা হয়, মানে numerator and denominator, numerator by denominator ভাবে যখন আমরা প্রকাশ করব, সেই সমস্ত সংখ্যাকে বলা হয় মূলত সংখ্যা। মূলত সংখ্যার মধ্যে হর বা লব অবশ্যই থাকবে। ওকে, কিন্তু দেখো আবার মূলত সংখ্যার একটা ভাগ হচ্ছে পূর্ণ সংখ্যা, কিন্তু এই দিকে যখন আসবে তখন ওই পি বাই কিউ ব্যাপারটা ঘটবে, কিন্তু এই ব্যাপারটা এই দিকে যখন পূর্ণ সংখ্যার দিকে আসবে তখন ভাই পি বাই কিউ আকারটা ঘটবে না। সচরাচর যখন ঘটে না, কিন্তু আমার অঙ্ক করতে করতে যখন একটা চাহিদা বা আমার প্রয়োজন পড়বে তখন আমি ইন্টিজারটাকে কিন্তু ভাগ করতে আমাকে করতে হবে, কিন্তু সচরাচরভাবে পূর্ণ সংখ্যার কোনো ভগ্নাংশ সংখ্যা হয় না। ওকে, এই ব্যাপারটা তোমাকে একটু মাথার মধ্যে রাখতে হবে। ওকে, তাহলে ওই ব্যাপারটা এবার পূর্ণ সংখ্যার যে ব্যাপারটা সেটা আমি এবার লম্বা বা সরল রেখার আকারে বোঝাই, তাহলে তোমার মোটামুটি ভাবে ধারণাটা পরিষ্কার হবে যে পূর্ণ সংখ্যার ব্যাপারটা কি। ওকে, আমি সমস্ত কিছুকে মুছে দিচ্ছি, যে পার্ট আছে সেটাকেও আমি মুছে দিচ্ছি। ওকে, এবার ভালো করে বোঝাই যে পূর্ণ সংখ্যার ব্যাপারটা কি। আমরা তো সংজ্ঞা বা বইতে যেভাবে লেখা আছে সেটা আমরা পড়লাম, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা বা উদাহরণের সাহায্যে বুঝতে না পারছি ততক্ষণ পর্যন্ত এই ব্যাপারটা কিন্তু আমাদের মাথা থেকে ক্লিয়ারিটি বা ক্লিয়ার হয় না। ওকে, যাই হোক, দাঁড়াও, ঠান্ডা পড়ে গেছে, সর্দি পড়ছে, সবকিছুই পড়ছে। দেখো এই হচ্ছে একটা লম্বা লাইন, কিন্তু এটাকে সরল রেখার মতো তো হলো না, হলো। যাই হোক, যেটুকু হয়েছে করে দিচ্ছি। ওকে, এরকম এইটাকে আমি যত খুশি বা যত যাব তত বাড়বে, এদিকে আমি যত যাব তত বাড়বে। এদিকে হচ্ছে বাম দিক, না বাম দিক নয়, এই দিক তো বাম দিক, এইটা হচ্ছে ডান দিক, ডান দিক, আমি এইভাবে দাঁড়িয়েছি সেক্ষেত্রে সেটা ডান দিক, যদি আমি এইভাবে দাঁড়াই সেটা বাম দিক হয়ে যাবে। ওকে, চলো, এটা হচ্ছে ডান দিক, এটা হচ্ছে বাম দিক, বাম দিক। ওকে, যাই হোক, আর এই যে মিডিল একটা সেন্টার আছে বা সেন্টার, সেন্টার, ওকে, মিডিল বা সেন্টার যাই বলি, এই ব্যাপারটা হচ্ছে হবে সেন্টার বা সেন্ট্রাল। দেখ সেন্ট্রাল বা কেন্দ্র বলা হয়, যাই হোক সেন্ট্রাল নয়, সেন্ট্রাল হবে, centre, central, TRAL, central আছে। এটা হচ্ছে কেন্দ্র বা কে বলা হয় কেন্দ্র, কেন্দ্র। ওকে, এই জিরো ব্যাপারটা মিডিল বা মিডিল পোর্শন যারে মাঝখানে বা মাঝখানটায় যেটা আছে সেটা হচ্ছে কেন্দ্র, কেন্দ্র হচ্ছে জিরো। এবার জিরোর এই দিকে যত যাব, ধরো আমি এইভাবে বাড়াচ্ছি, এইভাবে একটা নির্দিষ্ট লাইনের মধ্যে আমি করছি। ওকে, দাগে এদিকে করছি, এইটা হচ্ছে -1, এদিকে হচ্ছে -2, এই ব্যাপার, এই পয়েন্টটা হচ্ছে -3, এই পয়েন্টটা হচ্ছে -4। এদিকে যত বাড়াবো সেটা -5, -6 হতে হতে মাইনাস 100 যাবে, মাইনাস 1000 যাবে, মাইনাস সেটা হচ্ছে 1 লক্ষ যাবে, কোটি যাবে, মাইনাস মিলিয়ন যাবে, মাইনাস বিলিয়ন, যত খুশি বাড়াবো সেটা যাবে। ঠিক একই রকম ভাবে ঠিক তার উল্টো এদিকে হচ্ছে পজিটিভ, মানে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4, এরকম। মানে এটা আমি পজিটিভ লিখছি না, এরকম পজিটিভ এটা দিতেও পারি, যদি না থাকে সেটাকে আমাকে ভেবে নিতে হবে সেটা হচ্ছে পজিটিভ আকারে আছে। যদি কিছু এই পজিটিভ চিহ্ন বা যোগ চিহ্ন যদি না থাকে তাহলে আমাকে ভেবে নিতে হবে এটা হচ্ছে পজিটিভ। অঙ্কের ক্ষেত্রে তুমি এই ব্যাপারটা পাবে, দেখতে পাবে, তোমাকে কিন্তু এটা বুঝে নিতে হবে যে সাইনটা নেই মানে সেটা হচ্ছে পজিটিভ, নেগেটিভ হলে সেটাকে নেগেটিভ সাইনটা থাকবে, মাইনাস সাইনটা কিন্তু থাকবে। ওকে, বা সাবস্ট্রাকশন যে সাইন আছে সেই সাইনটা কিন্তু থাকবে। ওকে, এবার যত আমি এদিকে বাড়াবো, আবার যত আমি এদিকে বাড়াবো সেটা বাড়তেই থাকবে, কিন্তু মাঝখানের ব্যাপারটা হচ্ছে এটা জিরো আছে, সেন্ট্রাল বা মিডল যাই বলি না, ওকে, সেটা হচ্ছে জিরো। এইবার পূর্ণ সংখ্যার যে সংজ্ঞা আছে, এইবার আমি পূর্ণ সংখ্যা সংজ্ঞাটাকে একটু ভালো করে বোঝাই, দেখবে অটোমেটিকলি তুমি বুঝতে পেরেছো। ওকে, পূর্ণ সংখ্যা কি? পূর্ণ হচ্ছে শূন্য সহ, মানে উইথিন জিরো, শূন্য সহ সকল, মানে সকল, এদিকে এদিকে প্রথম ভাবছি সকল, সকল, সকল ধনাত্মক, ধনাত্মক মানে হচ্ছে পজিটিভ, ওকে, পজিটিভ। এটা হচ্ছে সকল সকল ঋণাত্মক, ঋণাত্মক বা নেগেটিভ, নেগেটিভ, ওকে। যাকে শূন্য সহ সকল পজিটিভ এবং শূন্য সহ সকল নেগেটিভ, ও নেগেটিভ বানানটা আমি ভুল করি, এনে, ওকে, যাই হোক, দেখো পজিটিভ শূন্য সহ, শূন্য সহ, দাঁড়াও এখানে লিখছি শূন্য সহ, শূন্য সহ, শূন্য সহ, শূন্য বা শূন্য সহ সকল ধনাত্মক এবং অ্যান্ড সকল ঋণাত্মক সংখ্যাগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা বা পজিটিভ সংখ্যা। দেখো শূন্য সহ সকল ধনাত্মক এবং সকল ঋণাত্মক সংখ্যাগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা বা ইন্টিজার বলা হয়। এখান থেকে বোঝা যাচ্ছে যে এই যে অ্যারো লাইনটা করা আছে, এই লাইনের অর্থ মানে হচ্ছে এটা যত বাড়াবো সেটা ততই যাবে, এদিকে যত আমি যাব রাস্তা এর শেষ নেই, রাস্তায় শেষ নেই, রাস্তা চলতেই থাকবে, চলতেই থাকবে, ডান দিকেও চলতে থাকবে রাস্তা, বাম দিকেও রাস্তা চলতে থাকবে, কিন্তু চলতে চলতে এই যে একটা গ্যাপ আছে, গ্যাপের কিন্তু পূরণ হতে হতে যাবে। এখানে দেখো এই গ্যাপে পূরণ হয়েছে 1, এটা 2 3 4, এই যে গ্যাপটা, বা বিশেষ করে দেখবে একটা ফিতে দেখবে, ফিতে দেখবে একটা নির্দিষ্ট রেখার পর বা নির্দিষ্ট মাপের পর থেকে লেখাগুলো থাকবে, মানে ওই পরিমাণগুলো থাকে, পরিমাপ করা পরিমাণগুলো কিন্তু সেখানে থাকে। ঠিক একই রকমভাবে এটা যত যাবে সেটা কিন্তু তত বাড়বে। এখান থেকে কিছুটুকু বোঝা যাচ্ছে যে পূর্ণ সংখ্যার কোনো শেষ নেই, পূর্ণ সংখ্যাগুলো হচ্ছে অসীম পর্যন্ত যাবে, শূন্যটাকে বাদ দিয়ে। এবার আরেকটা ব্যাপার হচ্ছে, তাহলে ধনাত্মক সংখ্যা জিনিসটা কি? ধনাত্মক সংখ্যা হচ্ছে মানে যদি বলি যে পজিটিভ সংখ্যাগুলো কি, মানে কোথা থেকে শুরু, এই শূন্য থেকে কিন্তু শুরু হবে, শূন্যটা কিন্তু সেন্ট্রাল, শূন্য থেকে এদিকে যত যাবে সেটা হচ্ছে ধনাত্মক সংখ্যা, শূন্য থেকে এদিকে যত আসবে সেটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা। মানে শূন্যটাকে একটা ওই প্রাচীর হিসেবে ধরে নেওয়া হয়, শূন্যটাকে একটা প্রাচীর হিসাবে ধরে নেওয়া হয়। শূন্য কিন্তু এদিকেও কাউন্ট হবে, শূন্য কিন্তু এদিকেও কাউন্ট হবে, ওকে, শূন্য কিন্তু এদিকেও কাউন্ট হবে। শূন্যর সাথে ধনাত্মক সংখ্যা যখন আমরা করব তখন 0, 1 2 3 4 5 6 7 8 এরকম কাউন্ট করব। কিন্তু নেগেটিভে দেখুন কাউন্ট করব 0 -1 -2 -3 -4 এরকম করে করে ডট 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 ডট, মানে অগম, এটা চলতেই থাকবে, এটা চলতেই থাকবে। ওকে, এটা কিন্তু চলতেই থাকবে। এইটুকু তুমি মাথার মধ্যে ধরে নাও যে শূন্য। সর্দি হয়েছে, যাই হোক, আমাদেরকে কিন্তু আমাদের কাজ কিন্তু করতেই হবে যে পূর্ণ। এবার আমরা পরের যে ক্লাসটা আসবে সেটা হচ্ছে পূর্ণ সংখ্যার প্রকারভেদটাকে পড়বো। ওকে, পূর্ণ সংখ্যার প্রকারভেদ জানার আগে আমি শুধু একটু মুছে দিই, মুছে দিয়ে প্রকারভেদটাকে একটু লিখে দিই যে পূর্ণ সংখ্যাকে কি কতভাবে ভাগ করা যায়। পূর্ণ সংখ্যাকে মানে টাইপ অফ ইন্টিজার, এটাকে যদি আমি করি বা পূর্ণ সংখ্যার প্রকারভেদ যদি আমি করি, তাহলে পূর্ণ সংখ্যার প্রকারভেদটাকে দেখা যাবে যে পূর্ণ সংখ্যাকে একটা হোল নাম্বার, পূর্ণ সংখ্যা থেকে হোল নাম্বার বা ধরো অখণ্ড সংখ্যা বেরোচ্ছে, অখণ্ড সংখ্যার বেরোচ্ছে, আর একটা বেরোচ্ছে ঋণাত্মক সংখ্যা। এবার অখণ্ড সংখ্যার মধ্যেই ভাগ আছে, স্বাভাবিক সংখ্যা বলবো সেটাকে, শূন্যটাকে একটা গুরুত্ব দেব। ওকে, অখণ্ড সংখ্যা বলা হয়। পূর্ণ সংখ্যার প্রকারভেদ, পূর্ণ সংখ্যাকে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অখণ্ড সংখ্যা, একটা হচ্ছে ঋণাত্মক সংখ্যা বা নেগেটিভ সংখ্যা। অখণ্ড সংখ্যাটাকেও আবার কেউ কেউ পজিটিভ সংখ্যাও বলে। ওকে, অখণ্ড সংখ্যাটাকে কেউ কেউ এটাকে পজিটিভ সংখ্যা বলে। সেগুলো সংখ্যা সম্পর্কে আমরা যত ডিটেলে জানবো, যতটা নিখুঁতভাবে জানার চেষ্টা করব, আমি যতদূর জানি সেটাগুলো তোমাদেরকে জানাবো এবং তোমরাও সেগুলো জানবে। এবং তোমাদের যদি মনে হয় যে এগুলো ছাড়া আরও ইনফরমেশন থাকা দরকার, আমার যতদূর থেকে আমার দিক থেকে আমি চেষ্টা করব সেটাকে ফুলফিল করার। ওকে, এবার আস্তে আস্তে যখন একটা সময় অঙ্ক আমরা করতে যাব, যতই জটিল অঙ্ক থাকুক না কেন, মাথার মধ্যে একটাই কথা চিন্তা যেন থাকে, অঙ্কটাকে সমাধান করা যায়, কিন্তু সেই সমাধানের রাস্তাটাকে আমাদেরকে খুঁজে বার করতে হবে। ওকে, এবার তুমি যদি মনে করো যে অঙ্ক করা যায় না, অঙ্কের সমাধান পাওয়া যায় না, তাহলে যদি তুমি দাঁড়িয়ে থাকো বা বসে থাকো চুপচাপ ভাবে, তাহলে তুমি ওই সামনের দিকে এগোতে পারবে না। অঙ্ক মানে একটা চিন্তা ভাবনা মাথার মধ্যে থাকবে যে অঙ্ক আমি করছি, অঙ্কটা সে মুখস্থ করার মতো নয়, অঙ্কটাকে একটা প্রসেস থাকে, মেথড আছে, সেই মেথডে তোমাকে অঙ্কটাকে করতে হবে। মানে ক্যালকুলাস শুধুমাত্র তো ক্যালকুলেশনের করার কাজ, তাই না? অঙ্ক জিনিসটা কি, শুধুমাত্র আমাকে ক্যালকুলেশন করতে হবে। এটার এবার যে মেথডে যা প্রসেসে যেটাকে করতে হয় সেটাকে সেই প্রসেসে আমাকে সামনের দিকে এগোতে হবে, এছাড়া তো কিছু নয়। ওকে, এবার তার আগে যদি আমি যে নিখুঁত বা ক্ষুদ্র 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 বিষয়গুলো যেগুলো আছে সেগুলোকে যদি আমি না ভালোভাবে জানি, তাহলে আমার মধ্যে সেটা কিন্তু কি বলে ওটাকে অস্পষ্ট অবস্থায় সেগুলো কিন্তু থেকে যাবে, অস্পষ্ট থেকে যাবে, সেটা আমি ভালোভাবে জানতে পারবো না। তো আমার একটাই কাজ হবে, আমি যেন ভালো করে জানি সেই দিকটা তোমাকে মাথার মধ্যে রাখতে হবে। তুমি জিনিসটা ভালো করে জানবে, ভালো করে জেনে জীবনে, তোমার জীবনে অ্যাপ্লাই করবে, তোমার জীবনে সেটাকে পরিচালনা করবে, এটাই তো তোমার কাজ। এবারে এইটুকু কাজই তুমি যদি ভালোভাবে না করো, তাহলে একটা সময় তোমাকে শিক্ষার যে মূল স্রোত আছে সেখান থেকে হয়তো তুমি ভেসে যেতে পারো। পুরোপুরিভাবে ভেসে যেতে নাও পারো, কিন্তু অধিকাংশ জিনিসই তুমি ভেসে যাবে। কারণ তুমি লেখাপড়া বা পড়াশোনা শিখছো কিছু না কিছু করার জন্য, সেই জিনিসটা এবার বা কিছু না কিছু করার জন্য মানে কি, সেটা শিক্ষার দিকেও যেতে পারো, সেটা ব্যবসার দিকেও যেতে পারো। কিন্তু যদি তুমি না শিখে থাকো, তাহলে তুমি এগুলোকে তোমার জীবনে যেটা অ্যাপ্লাই করতে হবে, জীবনে যেটা প্রয়োজন সেটা তুমি এটা করতে করতে যখন কিছু না কিছু প্রয়োজন পড়বে শিক্ষার, জীবনে তোমার শিক্ষার অবশ্যই প্রয়োজন পড়বে, কিন্তু সেই জায়গায় তুমি বাধা হয়ে তোমার যখন তুমি সেই জায়গাটায় যাবে, সে যদি তুমি না শিখতে পারো বা তোমার মধ্যে যদি জ্ঞানটা না থাকে, তাহলে তুমি সে কাঙ্ক্ষিত লক্ষ্য বলে না একটা, সে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে না। মানে লোকের হাতেই পৌঁছবে, কিন্তু নিজের প্রচেষ্টায় যে পৌঁছানোর ব্যাপারটা সেটা কিন্তু পৌঁছতে পারবে না। কিন্তু দিন শেষে একটা সময় তুমি নিজেকে ক্ষোভ প্রকাশ করবে যে আমি এই ব্যাপারটা আমি জানলাম না, বা কেনই জানলাম না, এটার মূল কারণ হচ্ছে আমি শিখিনি, বা কেন জানতে পারলাম না, কারণ আমার সেটা শিক্ষার অভাব ছিল। এই ব্যাপারটা কিন্তু ঘটবে। এবার তুমি যদি ভালো করে পড়াশোনা করো, যাই করো না কেন, দেখবে একটা সময় তুমি প্রতিষ্ঠিত হবে। কিন্তু সেই যখন তুমি প্রতিষ্ঠিত হবে তখন যে তোমার যে তুমি খেটেছো, তুমি যে কষ্ট করেছো, খেটেছো মানে কি পড়াশোনার প্রতি নিজেকে সময় দিয়েছো, তার গুরুত্ব তুমি তখন কিন্তু বুঝতে পারবে, অবশ্যই বুঝতে পারবে। ওকে, যাই হোক, আর আমি এটাকে শুধুমাত্র ভাগটা আমি করে রাখি। ওকে, কিছু আমি ছেড়ে দিচ্ছি, ভাগটা শুধু আমি ওই পূর্ণ সংখ্যার যে ভাগটা আছে না, সেটাকে আমি শুধু ভাগ করে দিচ্ছি, type of whole number, type of a integer. Okay, type of integer, types of integer, integers. Okay, এখান থেকে যদি বলা হয় একটা হচ্ছে হোল নাম্বার বা অখণ্ড সংখ্যা বেরোবে, অখণ্ড সংখ্যা, বা অনেকে অখণ্ড সংখ্যাটাকে পজিটিভ সংখ্যাও বলে, মানে ভাগ করা যায় না এরকম ব্যাপারটা। আর এটা হচ্ছে নেগেটিভ সংখ্যা বা ঋণাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা, ওকে, বা নেগেটিভ সংখ্যা, এটাকে নেগেটিভ নাম্বার। আমরা যতটা চেষ্টা করব নিখুঁতভাবে সেগুলোকে জানার চেষ্টা করব, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে অখণ্ড সংখ্যাটাকে হোল নাম্বার বলা হয়, whole number, okay, whole number. এটা ঋণাত্মক সংখ্যাটাকে বলা হয় নেগেটিভ সংখ্যা। এবার হোল নাম্বার কি জিনিস সেটাকে আমরা পরের নেক্সট যে ক্লাস আছে সেগুলোকে জানবো। যে ভাগগুলো আমরা পড়ছি না, প্রত্যেকটা ভাগের কিন্তু আলাদা আলাদা ক্লাস দিতে হবে আমাকে, কারণ প্রয়োজন আছে। আজকে যত সচরাচর যে এখন যারা বড় হয়েছে তাদের জন্য নয়, আমি শুধুমাত্র তাদের জন্য ক্লাসটুকু করছি না, যারা উঠছে, যারা পড়াশোনার মধ্যে আছে তারা যেন বুঝতে পারে এতগুলো সংখ্যার ভাগ আমাদেরকে পড়তে হবে, আমাদের চাহিদা আছে, আমাদেরকে শিখতে হবে। তাদের জন্য পুরো টোটাল ক্লাস শুধুমাত্র এই বয়সে বা এই এজে যারা 18 থেকে এই 20, 18 থেকে 25-এর মধ্যে এজ আছে তাদের জন্য করছি না, আমি সকলের জন্য করছি, শুধুমাত্র তাদের জন্য নয়, সকলের জন্য। যারা ক্লাস 1 থেকে 2 থেকে বা ওই কি বলে ওটাকে, বা ক্লাস 6 থেকে শুরু করে বা ক্লাস 5 থেকে শুরু করে যতদূর তারা পড়ছে বা যতদূর তারা উঠে আসছে, আমি সকলের জন্য করছি ক্লাসগুলো। ওকে, ওই জন্যই বলি ক্লাসগুলো তোমাকে ভালোভাবে নিখুঁতভাবে করতে হবে। এবং তুমি যদি ভালোভাবে একটু লক্ষ্য করো, নোটিশ করো, মানে তোমার নির্দিষ্ট লাভ হবে এটুকু আমি বলতে পারবো। এবার যতগুলো স্টুডেন্ট আসবে আমার কাছে, যারা অফলাইনে পড়বে বা অফলাইনে যাদেরকে আমি চোখের সামনে পাবো, এখন আমি তো আমার চোখের সামনে নাও দেখতে পাচ্ছি, কিন্তু চোখের সামনে যখন দেখবো তাদের প্রবলেমগুলোকেও আমি জানতে পারবো। আবার যত প্রবলেম জানবো আমি আমার মধ্যে আমি নিজেকে বোঝাবো তোমাকে আরও খাটতে হবে, আরও ছেলে মেয়েদের জন্য খাটতে হবে তোমাকে। তো খাটার অভ্যাসটা আছে, মেহনত করার অভ্যাসটা আছে, ওকে, তো তোমাদের জন্য খাটবো, তোমরা শুধু সাথে থেকো, দেখবে একদিন আমরা আমাদের নির্দিষ্ট কাঙ্ক্ষিত লক্ষ্য বা যে টার্গেট নিয়ে আমরা এগোচ্ছি সেই টার্গেটে আমরা পৌঁছে যাব। আর একটা মূল বিষয়, শিক্ষার কোনো শেষ নেই, শিক্ষার কোনো কিন্তু শেষ নেই। এই ব্যাপারটা আমাদেরকে প্রমাণ তো হয়েই গেছে যাই হোক, কিন্তু তবুও আমরা নতুনভাবে আরও অনেক কিছু জানার চেষ্টা করব যে শিক্ষার কোনো শেষ নেই, এই ব্যাপারটা কিন্তু আরও ভালোভাবে প্রকাশ করার চেষ্টা করব। এটা তুমি কোন এজে আছো সেটা দেখার দরকার নেই, কিন্তু তোমাকে যদি ছোট থেকে আছো ছোট থেকেই তোমাকে কিন্তু করে যেতে হবে। ওকে, যাই হোক অনেক কথা বলে ফেললাম। তোমার সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাস। অখণ্ড সংখ্যা বা ঋণাত্মক সংখ্যার টাইপটা আমি এমনিতেই ঋণাত্মক সংখ্যাটা বলেই দিলাম, অখণ্ড সংখ্যা ওই একই ব্যাপার, তবে অখণ্ড সংখ্যার মধ্যে আরো ভাগ আছে, সেই সংখ্যাগুলোকে এবার আমরা এটা জানবো একটু। ভাগ মানে কি, অখণ্ড সংখ্যার মধ্যে ওই যে ওটাই ন্যাচারাল নাম্বারটা ঢুকবে বা স্বাভাবিক সংখ্যাটা ঢুকবে, এটা একটু জানবো। আর জিরোটাকেও একটু শূন্যর একটা কি গুরুত্ব আছে সেটাকে নিয়ে একটু সামান্য একটা আমি করব, সেটা হচ্ছে পরের যে ক্লাস 10 নাম্বার হবে সেটা ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা হবে, তার মধ্যে আমি শূন্যটাকে অ্যাড করে দেবো বা শূন্য ব্যাপারটাকে একটু বলে দেবো, জাস্ট এইটুকু। ওকে, ভালো থেকো ততক্ষণ পর্যন্ত, এবং তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ক্লাস এবং নেক্সট যে পরের যে অঙ্কের ক্লাসটা হবে সেই ক্লাসে। ওকে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, টাটা।